হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালোই আছেন। আমিও ভালো আছি। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। অনেক সময় আমরা বাজার থেকে সবজি কিনে নিয়ে এসে খাই। হ্যাঁ, সেটা কীরকমভাবে তৈরি আছে না আছে সেটা তো আমরা জানি না, কিন্তু নিজেরাই ভালো করে কিন্তু নিজেরা চাষ করেই কিন্তু আমরা খেতে পারবো। এখনকার যা লাইফস্টাইল, সেই হাত থেকে আমাদের শরীরকে আমাদেরকেই বাঁচাতে হবে। নানা রকম অসুখ বিসুখ তো লেগেই রয়েছে। আর ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ এটি কারোর না কারোর উপকারে আসতে পারে। যদি মনে হয় যে হ্যাঁ ভিডিওটি ভালো লেগেছে, তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো না লেগে থাকে তাহলে শেয়ার করার কোনো দরকার নেই। শরীরে যখন আমাদের নানা ধরনের অসুখ বিসুখ হয় তখন কিন্তু আমরা মেডিসিন না নিয়ে খাবারের ওপর বেশি নির্ভরশীল হই, কারণ খাবারের মাধ্যমেই কিন্তু সেটা বেশি তাড়াতাড়ি কাজ করে এবং সেই রোগটা থেকে খুব সহজেই আমরা রেহাই পাই। তাই এমনভাবে এমন জিনিস খাবো যেটা আমাদের শরীর ভালো থাকবে, সুস্থ থাকবে। অনেকেই মেথি ভেজানো জল খেতে চায় না, পেট ঠান্ডার জন্য কিন্তু আমরা মেথি ভেজানো জল খেয়ে থাকি, সেটা খেতে চাই না। হ্যাঁ, অনেক সময় যদি আমরা শাকের মাধ্যমে খাই তাহলেও আমাদের সেম কাজ করে। তাই আমরা যদি মেথি ভেজানো জলটা ওইভাবে না খেতে পারি তাহলে আমরা শাকের মাধ্যমে খাবো। সেই শাকটাকে বেশি স্টোর করে রাখার জন্য আমরা কি করব, সেই জন্য কিন্তু পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আমি মেথিগুলো ভিজিয়ে এর জলটা তো আমি নিজেই খেয়ে নিয়েছি, আর তারপরে আমি কিছুদিন জলটা ছেঁকে আমি এটা একটা গ্লাসের মধ্যেই রেখে দিয়েছিলাম। দেখলাম কল বেরিয়ে গেছে, আর এটা আমি টবের মধ্যে এই মেথিগুলো ছড়িয়ে দিয়েছিলাম। তো সেইখান থেকে গাছগুলো এরকম বড় বড় হয়ে গেছে। তো খুব সহজেই কিন্তু আমি মেথি শাকটাও পেয়ে গেলাম। হ্যাঁ, যাদের এরকম জায়গা নেই, লাগাতে পারছেন না, তারা কি বাজার থেকে মেথি শাক নিয়ে আসতে পারেন, কোনো অসুবিধে নেই, কারণ এটি প্রচুর পুষ্টিগুণে ভরপুর। তো আমি এরকম ছড়িয়ে দিয়েছিলাম, গাছগুলো বড় বড় হয়ে গেছে। আর আমি এরকম করেই মানে টবে চাষ করেই কিন্তু খাই, আর ভালোও লাগে খেতে, চাষ করতেও ভালো লাগে। শাকগুলো যখন বড় বড় হয়ে যাবে তখন আমি এই রকমভাবে কেটে নেব বাছার মতো, আর না হলে কিন্তু বললাম বাজার থেকে নিয়ে আসতে পারেন। আর এই শাকগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, মানে এর জলটাকে ঝরিয়ে আর রোদেতে শুকিয়ে নিতে হবে খুব ভালোভাবে, কারণ এটা আমি অনেক দিন ধরে স্টোর করে খাবো, সেই জন্য এটা শুকিয়ে রাখলে কি হবে, এটা অনেক দিন পর্যন্ত কিন্তু, মানে অনেক দিন মানে কি 1 বছর 2 বছর পর্যন্ত কিন্তু আমি এটা স্টোর করে রাখতে পারবো। সেই জন্য এটা ধুয়ে জল ঝরিয়ে রোদে শুকিয়ে আমি এটা রাখবো। আর বিভিন্ন তরকারিতে এটা যদি আমি একটু করে দিই তাহলে তরকারির স্বাদও কিন্তু বেড়ে যাবে। এইভাবে করে আমি খেতে পারবো। এর তো প্রচুর গুণাগুণ, যা বলবো তাই যেন মনে হবে কম বললাম। মেথি শাক একটি পুষ্টিগুণে ভরপুর একটি সবজি যা বিভিন্ন স্বাস্থ্য সমস্যা সমাধানে সাহায্য করে। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, হজম শক্তি উন্নত করে, ওজন কমাতে সাহায্য করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক এবং চুলের জন্য ভীষণ ভালো। প্রচুর পরিমাণে ফাইবার, তাই ওজন কমাতেও সাহায্য করে, কারণ খুব তাড়াতাড়ি হজমও হয়ে যায়। তাহলে কাঁচা অবস্থায় যদি খাই তাহলে কিন্তু প্রচুর গুণ পাবো, আর বেশি যদি স্টোর করতে চাই তাহলে এইভাবে শুকিয়ে কিন্তু আমি রেখে বহুদিন ধরে খেতে পারবো তরকারির মাধ্যমে। এবারে বলি বিনা তেলে এই শাকটা কীভাবে রান্না করবেন। প্রথমে শাকগুলো বেছে ধুয়ে ভালো করে রেখে দেবেন আর একটা কড়া গরম করে নেবেন। এরপর কড়াটা গরম হয়ে গেলে শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দেবেন। এরপর শাকগুলো দিয়ে দেবেন আর মানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবেন আর ঢাকা দিয়ে সিদ্ধ করে নামিয়ে নিলেই খুব সহজে কিন্তু তৈরি হয়ে যাবে মেথি শাক ভাজা। আজকের মতো এতটাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।